নমস্কার, আজকে আবার চলে এসেছি আমরা ওড়না সেন্টারে। এর আগের দিন দেখিয়েছিলাম কিছু কুর্তির কালেকশন, আর আজকে দেখবো বলে এসেছি কিছু ওয়ান পিস এবং কিছু থ্রি পিস। তো আজকে দেখাবে আমাদেরকে কে, চলো তার সাথে আলাপ করে নিই। নমস্কার, কেমন আছো?
নমস্কার দিদি, ভালো আছি, আপনি কেমন আছেন?
হ্যাঁ ভালো। আমি তো এখানে রেগুলারই আসি, তো আজকে আগের দিন আমি কিছু কুর্তির কালেকশন দেখেছি, নিয়ে গেছি। আজকে তুমি আমাকে একটুখানি ওয়ান পিস আর থ্রি পিসের কালেকশন দেখাও।
এটা পিওর কটনের ওপর নতুন এসছে। পুজো যতই থাক না কেন সামার কালেকশন হিসেবে কাস্টমার এখনও চায় কটনের। পিসটা খুবই, কাপড়টা একদম পিওর মলমল কটনের ওপর।
আচ্ছা,
কাপড়টা হাত না দিলে বুঝতে পারবে না, তুমি হাত দিচ্ছ তুমি বুঝতে পারছো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু ভি নেক, ভালো করে যদি দেখো বুঝতে পারবে। এটা কিন্তু কাঠদানা দিয়ে কাজ করা, লেসিং বসানো আছে ভি নেকের উপর। তার সাথে তোমরা পাবে একটা স্ট্রেট ফিট প্যান্ট। আর আমাদের কিন্তু প্যান্টের কাটিং শেপ ডিফারেন্ট অন্যান্য জায়গা থেকে। ইলাস্টিক দেওয়া, তার সাথে দড়ি দেওয়া রয়েছে, প্লাস স্ট্রেট প্যান্টের যে নিচের টোটাল ফাংশনটা, এটা কিন্তু কাট স্লিট করা থাকে, ঠিক আছে। আর দুপাট্টা কিন্তু যথেষ্ট আমরা বড় দেওয়ার চেষ্টা করি যতটা পারি প্রাইস রেঞ্জের মধ্যে। এটা কিন্তু টোটাল 2.5 মিটার থেকে 3 মিটারের দুপাট্টা আছে, দেখেন বুঝতে পারবেন। টোটাল দুপাট্টা আছে পুরো মলমল কটনের উপর।
আচ্ছা
প্রাইস কিন্তু খুবই রিজনেবল এই সমস্ত কটন প্রিন্টের। এর দাম পড়বে আপনার 750-র মধ্যে, ঠিক আছে। কালার অপশন পেয়ে যাবে তিনটে, একটা পাবেন ল্যাভেন্ডার কালার চার্ট, একটা পাবেন sea green colour chart. Size option দুটো করে, 42, 44 অ্যান্ড 46ও অ্যাভেলেবেল থাকে মাঝে মাঝে।
আচ্ছা
এই একটা দেখাচ্ছি, এটাও থ্রি পিস একটা, এটা কালামকারির ওপর, অফ হোয়াইট কালার বেস, একদম কটনের। নেক পোর্শনটা রাউন্ড শেপের ওপর সুন্দর ইয়াকে কাজ করা আছে পোর্শনটাতে, ঠিক আছে। এরও স্ট্রেট প্যান্ট আপনি ম্যাচিং পাবেন এই কালার, দেন কটন দুপাট্টা। এটা কিন্তু টোটালটাই 2.5 মিটারের দুপাট্টা আছে। আমি টোটালটা খুলছি না, একটা বড় হয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা
এর দাম পড়বে আপনার অনলি 600, থ্রি পিস অনলি 600, একদম রিজনেবল প্রাইসের মধ্যে।
আচ্ছা,
আপনি সিঙ্গেল কুর্তি কিনতে আসবেন এখন মিনিমাম প্রাইস পড়ে যায় 600, 700, কিন্তু আমরা থ্রি পিস বিক্রি করছি এই রেঞ্জের মধ্যে, একদম সামার ফ্রেন্ডলি, অনলি 600।
একদম, আচ্ছা, একদমই বাজেট ফ্রেন্ডলি।
আরও একটা দেখাচ্ছি, পিওর ল্যাভেন্ডার কালারের ওপর, ইয়ক পোর্শনে কিন্তু পুরোটা হ্যান্ডওয়ার্ক সুতো দিয়ে করা, টোটালটা সুতো দিয়ে হ্যান্ডওয়ার্ক করা আছে। গায়ের নেক পোর্শনে পুরো এরকমভাবে বসবে পিসটা। সাইডে কিন্তু লেসিং ওয়ার্ক, এটা টোটালটা লেসিং ওয়ার্ক করা।
হাতেও লেসিং ওয়ার্ক পাবেন আপনারা। কাপড় মেটেরিয়াল কিন্তু একদম স্লাব কটন, খুবই কমফোর্টেবল, গরমে পরেও আরাম পাবে। প্যান্টটা যাচ্ছে এটার ববি প্রিন্ট, টোটালটা ববি প্রিন্টের ওপর, ইলাস্টিক দড়ি, সাথে আমাদের কলিও দেওয়া থাকে যাতে বসতে গেলে না ফেটে যায়, সেই জন্য অপশনটা। তার সাথে কটনের সেম ম্যাচিং আপনি দুপাট্টা পেয়ে যাবেন, সেম ম্যাচিং।
এটা প্রাইস রেঞ্জ?
এটার প্রাইস অনলি 750, 750।
আচ্ছা।
এই একটা সেট আপ দেখাচ্ছি, এটাও খুব সুন্দর ব্রাইট কালার চার্ট একদম, মানে যে পরবে তাকে দেখেও যেমন আরাম পাবে কেউ, সে নিজেও পরে নিজেও দেখে আরাম পাবে। তার সাথে ম্যাচিং প্যান্ট অ্যান্ড কমফোর্টেবল ঠিক বড় একটা দুপাট্টা, সব কিন্তু ফুল লেন্থ দুপাট্টা আছে, মানে আপনি ওয়ান সাইডেড করে নিতেই পারেন, প্লাস গলায়ও হালকা করে নেওয়া যেতে পারে। প্রাইস অনলি, এটাও খুব রিজনেবল প্রাইস, 600 অনলি।
আচ্ছা, এবং সব থেকে বড় ব্যাপার যেটা আমার ভালো লাগছে যে প্যান্টগুলোতে ইলাস্টিক কাম দড়ি রয়েছে।
হ্যাঁ, ইলাস্টিক দড়ি সবসময় থাকে, কিছু কিছু পিসে আসে দড়ি, বাট আমাদের ইলাস্টিকের কোম্পানি খুবই ভালো, যাতে প্রবলেমটা লুজ ফিট হয় না, বুঝতে পেরেছেন? আর সাইজ অপশন কিন্তু সব পাবেন, এম থেকে XXL অবধি। এই একটা দেখুন তুতে কালারের ওপর, এটা কিন্তু পশমিনা ওয়ার্ক করা আছে সামনেটাতে, আর হ্যান্ডটাতেও ওয়ার্ক করা আছে, এই কমপ্লেকশনের ওপর আছে। এটা পিওর স্লাব কটন আসছে। আগেরটা যেমন আমি রেওন দেখিয়েছিলাম, এটা কিন্তু প্রপার স্লাব কটন। প্যান্টের ম্যাচিং আছে হোয়াইট,
বাহ!
দেন মলমল কটনের একটা সুন্দর দুপাট্টা। এইগুলো আউটফিটগুলো অফিসিয়াল পারপাস পরার জন্য যেমন ভালো, তেমন আপনারা রেগুলারও ইউজ করতে পারেন,
এবং পুজোর সময় সকালের দিকে সবাই আমরা সুতিটাকেই প্রেফার করি।
আরামসে পরা যায়, আরামসে পরা যায়, ইজি। হ্যাঁ, ইজি করতে পারবেন। এটা কমপ্লিট, এটা কটন দেখ। এবার একটা দেখাচ্ছি, এটা টু পিস সেট, দুপাট্টা আপনারা এটার মধ্যে পাবেন না। ভিনেক, এটা কিন্তু ভিনেক, ভিনেকের মধ্যে কাঠদানা ওয়ার্ক করা, ভালো করে যদি দেখেন বুঝতে পারবেন। টোটালটা কিন্তু কাঠদানার ওয়ার্কের ওপর রয়েছে, ঠিক আছে। সিম্পল, বডিটা কিন্তু প্লেন, শুধু বডি গলার কাজটাতে কাজ, 3/4 স্লিভস, তার সাথে প্যান্ট। আর এটাতে একটা ভালো অপশন কি, প্যান্টে আপনারা ওয়ান সাইডেড করে পকেটস পাবেন, প্রত্যেকটা প্যান্টসে ওয়ান সাইডেড পকেট অ্যাভেলেবেল আছে। এইগুলোর দাম অনলি 650, 2 পিস, সব XL and XXL size available থাকে। এর কালার চার্ট দেখাচ্ছি, এই একটা কালার অপশন, এই একটা ভালো কালার অপশন আমি খুলে দেখাই, ব্ল্যাকের ওপর।
দারুণ দেখতে পিসটা, ভালো লাগবে, আর যে কোনো কমপ্লেকশনে মানায় এই সমস্ত পিস।
এটা তো ভীষণ ব্রাইট এটা, এবং এটা শুধু পুজোর সময় সকালে নয়, এটা রাত্রিরে পরলেও এবং অকেশনালিও এটা পরা যায়।
না, এটা অকেশনালি, হ্যাঁ অকেশনালি পরতে পারবেন। এর সাথে আপনারা চাইলে একটা দুপাট্টা ইউজ করে নিতে পারবেন, কেউ বুঝতে পারবে না যে এটা সেট আপ করা। এত সুন্দর। এই একটা কালার চার্ট, খুব ইউনিক কালার চার্টটা, প্রিন্টটা ডিজিটাল প্রিন্টের ওপর, একদম সোবার, একদম সোবার কালার চার্ট, এটাও দেখতে পারেন। এর সাথে আছে ম্যাচিং প্যান্ট। এই একটা কালার চার্ট, আমি উপর থেকে এবার কালারগুলো দেখিয়ে দিচ্ছি। একটা মারুন, এই একটা কালার, সব ডিফারেন্ট ডিফারেন্ট কালার। এই একটা কালার, সমস্ত কিন্তু 42 থেকে 44, 46 অব্দি অ্যাভেলেবল। এবার দেখাবো কিছু সোবার, যারা একটু লাইট কালার পরতে ভালোবাসে সামারের। কালারটা কিন্তু ল্যাভেন্ডার কালার, প্রপারটা কিন্তু ল্যাভেন্ডারের ওপর আছে। ভালো করে যদি দেখেন পুরো বডিটাতে কিন্তু সুতো সুন্দর করে ওয়ার্ক করা, পুরো স্টিচিং করা আছে সুতো দিয়ে, ডিজিটাল প্রিন্টের মতো করে। তার সাথে জারি ওয়ার্ক করা, হাত হ্যান্ডে কাজ করা আছে। প্যান্টসটাও আপনি পাবেন, এই প্যান্টসটার মধ্যে দড়িও দেওয়া থাকে, তার সাথে ইলাস্টিক পেছনে, একদম কাটিং শেপ দারুণ। আর হিপের পোর্শনটা অনেকটা আমাদের বড় থাকে, লেন্দি, যাতে আপনাদের পরতে গেলে ফেটে না যায়। এর সাথে আছে এটা বেনারসি দুপাট্টা, এটা কিন্তু নর্মাল দুপাট্টা নয়, আগেরগুলো যেটা দেখিয়েছিলাম এগুলো ওয়ার্ক করা, এটা কিন্তু বেনারসি দুপাট্টা। পিসটা একবার দেখে নিন,
একদম নবমীর রাতের জন্য পারফেক্ট।
খুব সুন্দর, খুব সুন্দর, একদম ইউনিক জিনিস। কালারটা দারুণ লাগবে, একদম আনকমন, চট করে কোথাও দেখতে পাবেন না এই সমস্ত কালার। এর আরো দুটো কালার অপশন আছে, অফ হোয়াইট অ্যান্ড পেস্তা। এটা হচ্ছে পেস্তা কালার,
মাস্টার
একটা অফ হোয়াইট কালার,
আচ্ছা আচ্ছা,
আর একটা পাবেন আপনারা ইয়েলো কালার, প্রপার ইয়েলো।
এগুলোর প্রাইস রেঞ্জ কেমন আছে?
এটার প্রাইস রেঞ্জ আপনার হবে 1050 মাত্র, 3 পিস সেট 1050।
মাত্র?
ঠিক আছে।
শুরু করি। এবার একটা দেখাচ্ছি ভি নেকের ওপর থ্রি পিস সেট, গর্জেস। এবছর পুজোতে ভি নেক কিন্তু প্রচন্ড ডিম্যান্ডিং এ থাকবে। গলার নেক পোর্শনটা দেখলে বুঝতে পারবেন, ভি নেকের সাথে জারি ওয়ার্ক, তার সাথে কিন্তু এখানে সুন্দর করে একটা হালকা লেসিং এর কাজ করা আছে, টোটালটা লেসিং এর কাজ করা, ফুল বডিটার মধ্যে সুন্দর করে এমব্রয়ডারি করা আছে মেশিন ওয়ার্কের সাথে। নিচটাতে কিন্তু সুন্দর ওয়ার্ক করা আছে লেসিং এর মধ্যে দিয়ে আছে, নেট বসিয়ে সুন্দর করে ওয়ার্কটা করেছে। এটা হাতেও কিন্তু সুন্দর ওয়ার্ক, একদম। প্যান্ট পাবেন এর সাথে ম্যাচিং, পিওর মসলিন কাপড়, প্যান্টে ওয়ার্ক করা, অ্যান্ড দুপাট্টা ফুল টোটাল দুপাট্টা। দেখতে দারুণ জিনিসটা, পরলে খুব স্মার্ট লাগবে। এখন এবছর পরলেই কিন্তু এই ভিনেক শেপটাই বেশি কাস্টমাররা নেবে।
ভীষণ সুন্দর। এটার প্রাইস রেঞ্জটা একটু বলো।
প্রাইস অনলি 1050, অনলি 1050। এখন পুজোর একদম ফ্রেশ স্টক এসেছে, একদম নিউলি, মানে জাস্ট ফার্স্ট স্টক ঢুকেছে বলে এখন আমরা জাস্ট এই প্রাইসটা রেখেছি।
আচ্ছা,
কিন্তু এই প্রোডাক্টগুলোতে আরও ভ্যারাইটি আসবে, আপনারা যদি দোকানে আসেন আরও কালেকশন আপনাকে যত দিন আসবে তত আরও বেশি বেশি কালেকশন। এখন শুধুমাত্র এসছে স্যাম্পল পিস হিসেবে এই দাম আমরা রেখেছি। কালার অপশন কিন্তু 4টে করে পাবেন। একটা পাবেন পেস্তা গ্রিন, খুব আনকমন কালার চার্ট, মানে এগুলো সব ইংলিশ কালার চার্টের মধ্যে আছে, প্যাস্টেল শেডসের ওপর আছে প্রত্যেকটা।
প্যাস্টেল কালারের মধ্যে রয়েছে,
যারা একটু পছন্দ করে সোবারের ওপর একটু স্টাইলিশ জিনিস, তাদের কিন্তু একদম এক নজরে পছন্দ হয়ে যাবে। একটা পিচ, একটা সি গ্রিন, একটা পেস্তা কালার, ঠিক আছে, ওয়ান পিসের মধ্যে ভীষণ সুন্দর পিসটা দেখতে। এটা কিন্তু প্রপার মাসলিনের ওপর আছে, কোয়ালিটিটা অসম কোয়ালিটি কাপড়, তার সাথে কিন্তু ফ্লোরাল প্রিন্টের ওপর ছোট করে কাঁথা স্টিচ করা। সামনে দিয়ে দেখলে বুঝতে পারবেন টোটালটা ছোট্ট ছোট্ট করে কাঁথা স্টিচ করা আছে, উডেন বাটনের সাথে আছে, ওয়ান সাইডেড পকেট, থ্রি কোয়ার্টার হাতা, ভিতরে দাগ। এটাও কিন্তু চাইনিজ কালারের মধ্যে। কালার চার্ট দুটো পাবেন, এই একটা কালার চার্ট অ্যান্ড মারুন একটা কালার চার্ট, দুটো করে কালার চার্ট
দুটো কালারই ভীষণ সুন্দর এবং ব্রাইট।
আর ব্রাইট।
এটার রেঞ্জ কিরকম আছে?
এটাও রেঞ্জ পেয়ে যাবেন 600। আগেরটাও 600 ছিল, এটাও 600, অনলি 600। এবার একটু প্রাইস বেশিতে একটু বুটিক কালেকশন দেখাচ্ছি, প্রপার বুটিক, হ্যান্ডের টোটাল কাজ করা, এটা কিন্তু টিল ব্লু কালার অপশনের মধ্যে আছে, ভালো করে দেখলে বুঝতে পারবেন। এখানে দুটো প্রিন্ট মিক্স অ্যান্ড ম্যাচ করা আছে, এই একটা প্রিন্ট, তার সাথে এই একটা print, total mix and match করে দিয়েছে। প্রপার উডেন বাটনের সাথে আছে, হ্যান্ড স্টিচের কাজ, টোটালটা কাঁথা ওয়ার্ক হাফ বডিতে, টোটাল হ্যান্ড স্টিচের ওপর কাঁথা স্টিচ করা আছে। চাইনিজ কলার, আপনারা দুটো বাটন খুলতে পারবেন মাথাটা শুধু গলার জন্য, তারপরে নেক্সট আপনি করতে পারবেন। এর কিন্তু হাতা থ্রি কোয়ার্টার দেওয়া, সেলাই কোয়ালিটি কিন্তু ডাবল ইন্টারলক প্রত্যেকটা স্টিচিং আমাদের। এগুলো প্রপার বুটিক, মানে খুব ধৈর্য নিয়ে কাজ করে কারিগর। ওয়ান সাইডের পকেটের সাথে কোমরে একটা বেল্ট পাবে, পরার পর ঠিক লুকটা এটা আসবে, এটা প্রপার লুক আসবে।
ভীষণ স্মার্ট লুক একটা।
খুব স্মার্ট, যে কোনো জিন্স, স্ট্রেট প্যান্ট বা অ্যাঙ্কেল ফিট লেগিংস দিয়ে আপনারা ক্যারি করতে পারেন, খুব সুন্দর। সব সাইজ অ্যাভেলেবেল, এম থেকে XXL, 40 to 46 সব সাইজ অ্যাভেলেবেল পাবেন।
আর প্রাইস রেঞ্জ এটা?
প্রাইস অনলি 850, 850। অনলাইন নিলে নিয়ে নিতে পারেন।
এখনও কিন্তু আমাদের এই রকম আরও কিছু কালেকশান দেখা বাকি আছে, কিন্তু এই কালেকশানগুলো নিজেরগুলো পেতে হলে কিন্তু আসতেই হবে উত্তরা মার্কেট। তো লোকেশানটা একটু বলে দিই কিভাবে আসতে হবে। আসতে হবে হাতিবাগান অথবা শ্যামবাজার। এই যে হাতিবাগান কেএফসি এবং সিটি মার্ট, এই দুটোর মাঝখানেই রয়েছে উত্তরা মার্কেট। এই দুটোর মাঝখানে উত্তরা মার্কেট লেখা যে বাইরে রয়েছে, তার মধ্যে দিয়ে ঢুকে গেলে ফার্স্ট যে বাঁ হাতের দোকানটা, সেটাই হচ্ছে ওড়না সেন্টার। আর এখানে এলেই এবারে পুজোর এক্সক্লুসিভ কালেকশান আপনারা পেয়ে যাবেন খুব খুব কম দামে।
এবার দেখাবো একটা শার্ট কলার, খুব ডিমান্ডিং পিস এখনকার শার্ট কলারের মধ্যে। এটা কিন্তু মসলিন মেটেরিয়াল, কাপড়টা হাত দিলে বুঝতে পারবেন, মানে কোনো ওয়েটই নেই কাপড়টার মধ্যে। গরমে যেমন পরেও আরাম পাবেন, তেমন গর্জেসনেসটাও পাবেন। যত ইচ্ছা ধুন, কাপড়ের গ্লেজ কিন্তু অ্যাজ it is এরকমই থেকে যাবে। কাপড়টা এতটাই সুন্দর হয়। টোটালটা কিন্তু হ্যান্ডের কাজ করা আছে, তার সাথে ছোট ছোট সিকোয়েন্স দিয়ে ভরা ফুলগুলোর ওপর। অ্যান্ড বাটনগুলো তো সুন্দর করে ওয়ার্ক করেছে জারি দিয়ে, ছোট্ট ছোট্ট করে। শার্ট কলার, হাতা থ্রি কোয়ার্টার দেওয়া, কোমরে সুন্দর একটা টার্সেল পাবেন বেল্টের মতো বাঁধার জন্য প্রপার পিস। এর কিন্তু কালার অপশন হয় অ্যান্ড সাইজ অপশন এম থেকে XXL। Colour chart দেখুন, এই একটা কালার অপশন, এই একটা teal blue colour chart. And যারা লাইট পরতে ভালোবাসে তাদের জন্য কিন্তু লাইট কালার চার্টও আমাদের কাছে অ্যাভেলেবেল।
একটা পিচ কালার অপশন,
এটার রেঞ্জটা একটু বলো।
এটার রেঞ্জ অনলি 950। এটা কিন্তু মাসলিন কাপড়ের ওপর, ঠিক আছে। সাইজ অপশন আপনারা এখানে দেখতে পাচ্ছেন চারটে করে পাবেন, M, L, XL and double XL, 40 to 46 up to চারটে করে সাইজ অপশন আমাদের কাছে পাবেন। এই একটা দেখুন, এটা ডিজিটাল প্রিন্টের ওপর আছে, পিওর মাসলিন কাপড়ের ওপর আছে, অফ হোয়াইট শেড, এটা কিন্তু প্রপার অফ হোয়াইটের মধ্যে আছে, sea green colour, colour chart তিনটে করে পাবেন। একটা পিচ কালার অপশন হয়, একটা সি গ্রিন কালার অপশন হয়। সুন্দর করে হ্যান্ড স্টিচের কাজ করা, বাটনগুলোর জায়গায় একটা ছোট্ট ছোট্ট করে করিয়ে দিয়েছে যাতে দেখতে ইউনিকনেসটা আসে। এর সঙ্গে হাতা কিন্তু 3 কোয়ার্টার দেওয়া আছে, আর এর সাথে কোমরে একটা টাসেল। কাপড়টা কিন্তু অসাম আর দেখতেও খুব সুন্দর, মানে একদম আনকমন। এই সমস্ত প্রিন্ট চট করে কোথাও দেখতে পাবেন না, এগুলো শুধুমাত্র আমাদের এক্সক্লুসিভ কালেকশন থেকে আনা।
এই দোকানের এই সব এক্সক্লুসিভ কালেকশনের মধ্যে যেটা আমার সত্যিই মন ছুঁয়ে গেছে সেটা হচ্ছে কুর্তি হোক বা ওয়ান পিস বা থ্রি পিস স্যুট, সবেতেই কিন্তু একটা পকেটের অপশান আছে, যেটা এখনকার লাইফস্টাইলে ভীষণ জরুরি। আরও একটা ব্যাপার ভালো লেগেছে, এদের নানান রকম কলার বা নেক, কোথাও বোট নেক আছে, কোথাও চাইনিজ কলার আছে, কোথাও শার্ট কলার আছে, নুডল স্ট্র্যাপ রয়েছে, বিভিন্ন ধরনের। এবং যে ডিজাইনার কুর্তিগুলো রয়েছে তার কলার নেকেতে এত সুন্দর ডিজাইন করা, যেটা সত্যিই খুব ভালো লাগলো। এবং আরও অবাক হয়ে গেলাম যে অষ্টমী বা নবমীর রাতে পরার জন্য যে ডিজাইনার কালেকশান সেটা শুরু হচ্ছে মাত্র 1000 টাকা থেকে। তারপর তো আরও অনেক বেশি আছে, সেগুলো তো আমি এখনও দেখাইনি। আরও পুজোর নানান কালেকশান এখানে আসছে, সেগুলো নিয়ে খুব শিগগিরই তোমাদের কাছে আসবো। তার আগে একটা কথা বলে যাই, এই কালেকশান থেকে তোমাদের কিছু পছন্দ হলে এখানে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আগে থাকতে বুক করে নিতে পারো এবং পরে এসে কালেক্ট করতে পারো, অথবা রিকোয়েস্ট করতে পারো অনলাইনে পাঠানোর জন্য। তো তার জন্য কিন্তু এখানে কল করে আসতে হবে। আজকের মতো চললাম, আবার খুব শিগগিরই দেখা হচ্ছে নতুন কালেকশান নিয়ে। ততদিনের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।